আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি সাতটা দাবি সেভেন ডিমান্ডস এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে দুই নম্বর বাংলাদেশ ছাত্রলীগকে ঘোষণা করে বেআইনি করতে হবে বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক কথাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী আর এই যে ছাত্রজন বিপ্লমে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাহিনকে হত্যা করা হয়েছে মুদ্ধকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুণ দাহিনী ছিল কাজেই ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাঙ্গলিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন নেওয়ার জন্য তিন নম্বর যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাহিদকে দেখতে পাবে আর আবু সাঈদের সেই প্রসারিত হাতে তার সেই সাদ আগ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে বিলম্বে শহীদ আবু সাহিদ সাথে ঘোষণা করতে হবে চার নম্বর দু হাজার সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর জওয়ান এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি ফ্যাসিবাদের কোনো দোষক এবং ভারতীয় হেজেমেনির এই দেশীয় কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু অ্যাভিনিউকে আমাদের পাশে শহীদ আবরার অ্যাভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহাদের মধ্য দিয়ে এই ছাত্র জনতার ইন্ডিয়ান হেজমনে বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু এভিনিউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আবরার এভিনিউ করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী নেতা এবং শেখ মুজিবুর রহমান ফাসিস শেখ হাসিনা ফাসিবাদের আইকন একটা ফ্যাসিভাজ উত্তর বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের আইকনের নামে কোনো স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফ্যাসিবাদের আইকন হিসাবেই দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফেসিবাদের আইকন হিসাবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে কন্যা সাইমা ওয়াজেদ হাসিনার নমিনেশন অনতি প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেওয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকেন যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইংলিশের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএএইচওতে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি আর নাম্বার সেভেন আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলে নব্বই শতাংশ কয়েকদিনের ধারণা যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফ্যাসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাসফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ছিল তার নাম লেফটেন্ট জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল রহিম ব্রিগেডিয়ার জেনারেল রহিম জেলে বন্দি ছিল দশটা অস্ত্র মামলা এবং একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিউতে নিয়ে গেছে আইসিইউ বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিইউতে কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় ব্রিগেডিয়ার জেনারেল মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন টয়দি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় একটি বিএনপির নেতা নাসিরুদ্দিন পিট্টু নাসিরুদ্দিন পিট্টুকেও বলা হয়ে তাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছে কাজেই এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল রহিম এবং আমার ছোটো ভাই নাসির উদ্দিন তাদের মৃত্যুর তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি